ওর ছোট মাছের তরকারি নাই,
আমরা খেয়ে খাইনি, খাবো খাবো। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আয়শা মনির লাইফ স্টাইলে আয়শা মনি কি কাজ কাম করে।
মাছের তরকারি ওই বললাম কি মরিচ পেঁয়াজ
আয়শা মনি বলছে সে সাজন গোজন মোটেই পারে না, কিন্তু
ছাড়ে না।
আমি তো কাজল নিতে পারি না,
সাজতে পারে না, কাজল নিতে পারো না সত্যি।
আয়না আয়না পারি না, কাজল পারি।
আলু দিয়ে রান্না করছি, খালি খালি মরিচ পেঁয়াজ দিয়ে রাঁধছি। এত
এই দেখেন আয়শা মনি এখন সাজছে গুছছে, সে নাকি এখন কোথায়
ওই তো বিয়ার আছে আমার আমার ফালা দিব তোরা
খালি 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 একদম
যেন বেড়াতে যাবে।
কি
খালি খালি মরিচ পেঁয়াজ দিয়ে রাঁধছি, এত মাছ আলু দিয়ে।
তো আমার তারা না করে দিলাম খাই।
আমার হেডলেস
তুই একা মানুষ, তোর একা সুযোগ নাই।
আয়শা মনি এখন চোখে কি নিচ্ছ?
Eye shadow,
Ayesha shadow, eye shadow মানে আয়শা শ্যাডো।
eye shadow না, eye shadow, eye shadow, eye shadow মানে
আমার
আব্বু লেট হয়ে যাবে না, ভিডিও বন্ধ করেন।
এই যে তুমি একটু পিছনে দাঁড়ায় করো, ও তো ছোট। ওইটা পর্দাটা টেনে দাও তো একটু, বেশি আলো আসে। হ্যাঁ এবার হয়েছে, এই আলোটা ঠিক আছে। ওয়াও, আয়শা পাখি কি নিচ্ছে এবার বলো?
আই শ্যাডো
আই শ্যাডো মানে তুমি শ্যাডো, হ্যাঁ তুমি ছায়া।
না,
শ্যাডো মানে কি?
ছায়া।
ছায়া। তাহলে আই শ্যাডো মানে কি?
ও স্নিগ্ধা, আমার কি মনে হয় দেখা
তুমি বুঝবে না, বুঝছো?
এটা আই শুধু আই না, UIA I, I মানে চক্ষু, চক্ষু শ্যাডো, চোখের এই যে ছায়া আর কি, আই শ্যাডো,
তোমার ওই এক কালারের ওই এটি পরাই ভালো। ওই এই ড্রেসের পরে ওই ড্রেসটা পরে নাও, যে খুলে এটি পরে নাও। আমার কথাটা শোনো, এখান থেকে কার কি কাজে দিলাম?
গরমের কারণে মরেই যাব।
আইলিড, ওইটাকে আইলিডও তো বলতে পারো নাকি?
হ্যাঁ,
Eyelid shadow.
জি
তুমি সেটা পারো, ওইটাই বলতে পারো।
তোমার ব্যাগটা দেও।
আইলিড শ্যাডো মানে কি চোখের পাতার যে ছায়া সেটাকে
জি স্নিগ্ধা, আমার কথা শোনো।
এটা ভালো লাগে।
বলা হবে তাহলে বাংলায়। হয়ে গেছে তোমার সাজন গোজন।
শার্ট না, আপনার প্রত্যেকটা শার্টই তো আমার খুব ভালো লাগে।
এই যে আয়শা মনি এখন কি কি নিয়েছে তা দেখি। এই
কালার
আগে আয়নাটা
যে আয়শা মনি সাজন গোজনের তা,
আমরা এইবার সার্চ করছিলাম।
চেক শার্ট,
কাজলটা লাগে
এই যে আয়শা মনি একটা ফাংশনে যোগ দিয়েছে।
বাকি এই যে চেক শার্ট
এই ফাংশনে এসে দেখেন কত রকম সাজন করছে।
স্নিগ্ধা পিছনে ঝুলাই দাও,
আমরা হচ্ছে ভিডিওর মধ্যে থেকে
হ্যাঁ ঝুলাই দে।
কিন্তু তোমার এই জামা পরে খারাপ দেখা যাচ্ছে।
আমরা গ্লাসের মধ্যে এখন দেখতে পাচ্ছি আয়শা মনির এই যে আই শ্যাডো মারা, না এটা কি বলে,
মনি ড্রেস পরে যাওয়া লাগবে, গোল জামা
কাজল
কাজল।
বললাম না পিছনেই করে দেবো না।
এই যে এখন নিচ্ছে চোখের কাজল, একটু আগেই বলছে কাজল নিতে পারে না,
এটা পরেও না, দাঁড়াও
আয়নাটা পারি না রে বাবা।
ও আইলাইনার পারে না।
আমি এখন পাওয়া আমি করে
এই যে আয়শা মনির চুলটা একটু উস্কো খুস্কো দেখেন,
খারাপ দেখা যাবে।
আমি একটু করে আসি।
এই দেখেন চোখে আবার কিভাবে শ্যাডো নিচ্ছে, নাকি ওটা কি বলে কাজল।
এটি যাইয়ে
কাজল
ড্রেস পাল্টাবো।
এই দেখেন আয়শা মনি, এইটা দেখছেন গ্লাসের মধ্যে আয়শা মনিকে,
এটি পরে থাকো।
জুতা খুললে লাভ।
ওই দেখেন। আর এই যে আয়শা মনি পিছনে।
তাই না?
দাও।
দেখি কেমন সাজন গোজন হলো। আচ্ছা আয়শা মনি কি কি আছে একটু দেখি। এ চুড়ি আছে, যে ফেয়ার অ্যান্ড লাভলি সোনো, এই যে এইটার নাম কি?
আচ্ছা হয়েছে হ্যাঁ
এটা বিবি
আইলাইনার নাকি?
হ্যাঁ, প্যান্টের
এই যে আয়নালা,
এইটা যদি আমি চুরি করে নিয়ে যাই কেমন হবে নি?
সাথে ম্যাচিং করছি যেটা, এটা হচ্ছে প্যান্টের সাথে ম্যাচিং।
এইটা বিক্রি করা যাবে না নে,
এই যে এটা, এই সবগুলো বক্স ধরে
এগুলো বিক্রি করা কিচ্ছু যাবে না নে, কেননা এগুলো সব হলো ব্যবহার করা।
এই দেখ, ও পিচ্চি মনির, এই দেখেন, এই যে।
আম্মু এটা আয়নালা পরে দাও।
আচ্ছা আজকে আয়শা মনির সাজন গোজনের পালা এখানেই শেষ করছি।
প্রিন্টের সাথে কি খারাপ হয়েছে নাকি?
বাই বাই দাও।
কি করছি?
টাটা।